তো আমরা একটু দেখি, আমরা জাহাজে থাকি, আমাদের জাহাজে নিজেদের বেডরুম কেমন হয়। তো আমরা সামনে দেখতে পাচ্ছেন একটা টেবিল, একটা চেয়ার। টেবিলে আছে তিনটে ড্রয়ার, এখানে আছে ছোট্ট একটা টেবিল, যেখানে আমি কিছু গাছ করছি। গাছের উপরে ভিডিও আছে, আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। ও আছে একটা সোফা এবং আছে একটা জানলা। জাহাজি ভাষায় জানলাকে বলা হয় পোর্ট হোল। তো সোফার পাশেই আছে আমার বেড, আছে একটা বেড লাইট, সিঙ্গেল বেড, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এবং এখানে আছে একটা সিঙ্গেল আলমারি। আলমারিতে তো আপনারা জানেনই কি থাকে। এবং এখানে আছে আমাদের অ্যাটাচ টয়লেট। এবার আমি দেখাই আমার কেবিনের দরজাটা খুললেই সামনেই একটা ফায়ার এক্সটিংগুইশার রাখা আছে। ফায়ার এক্সটিংগুইশার কেন থাকে আপনারা সবাই জানেন। এবং এটা হচ্ছে আমাদের ক্রু লন্ড্রি। লন্ড্রিতে দেখি আমরা কি কি থাকে। দেখুন, আছে দুটো ওয়াশিং মেশিন, আছে একটা ড্রয়ার। তো বন্ধুরা, কোনো অসুবিধা নেই, সমস্ত কিছুই সেফটি এবং সিকিউরিটির সঙ্গেই থাকে, সমস্ত সিস্টেম আছে, কোনো অসুবিধা হয় না আমাদের জাহাজে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই ভিডিওতে আপনাদের জাহাজের আরও অন্যান্যগুলো দেখাবো। চলুন বাকিটা দেখতে থাকি।